গে ল গ এম ল ভাল গেল গে লো সুন্দর দেবদিনা চৈত্রে বু দেব না কৌতো সুন্দর

তো ও তো জানি নে তো আগে জানি নে তো আগে যো তুই যাপ না মিটি তো মরে যো তুই

মেহরা জি তিন জিয়া মেড়ে গো নী মেহরা জীতি জিয়া দহয়াল প্রভু তিনে নেয়াল প্রভু তিনে নে

গো না গোলে ককরিয়া গো না গোলে কহ বলে নামে দায় কোল করি না উপস্থিত ওলামাই কেরাম আমন্ত্রিত অতিথি বৃন্দ পাকা আমার মরব্বী বাবারা যুবক ভাইয়েরা বিশেষ করে আজকে যারা টাকা দিয়ে পয়সা দিয়ে অর্থ দিয়ে বুদ্ধি দিয়ে শ্রম দিয়ে সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা বর্তর অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা সকলের প্রতি আমার আন্তরিক সালাম আসসালামু আমার কাছে একটা জিনিস একবার স্পষ্ট মনে হইছে স্টেজে বসার পরে আপনাদের যিনি ইমাম সাহেব উনি আপনাদের নিয়ে খুবই বেकायदा আছে খুবই বেकायदा কারণ আপনাদেরকে দেখি আমার কাছে সুস্থ মানুষ মনে হয় নাই। কি মানুষ কথা বলেন না কেন খারাপ লাগে যে কথাটা শুনে না আপনারা বলেন তো যে দরুদ পড়ছেন জিকির যে আওয়াজ দিচ্ছেন এই দরুদ আর জিকিরের আওয়াজ কি সুস্থ মানুষের আওয়াজ না অসুস্থ মানুষের আওয়াজ অসুস্থ মানুষের মতো দু চারজন হয়তো আছে কিন্তু বাকি সবাই কোথাও যেন হারিয়ে গেছে সম্মানিত উপস্থিতি আপনাদের মধ্যে তাকে আর যথেষ্ট অভাব কিসের অভাব তাকুয়া হয় যথেষ্ট অভাব আমি কেন আপনাদেরকে অসুস্থ বলছি জানে এই যে মাথা থেকে পা পর্যন্ত এই যে বডিটা আমরা আসলে এটাকে মানুষ হিসাবে চিনি কি মাথা থেকে যে পা পর্যন্ত বডি স্ট্রাকচারটা এটাকে আমরা কি হিসাবে চিনি মানুষ হিসাবে আসলে এটা আসল মানুষ নয় কি নয় যদি এটা আসল মানুষ না তারপরে এটার একটা নাম আছে আমরা কি বলি মানুষ কি কথা বলে না আরে বলে আচ্ছা খাবারে লবণ না দিলে খাইতে পারবেন কেন মজা হইতো না না তো মজা না হইলে তো খাওয়াও যায় না তাই না ঠিক খাবারে লবণ না হইলে যেমনি মজা হয় না মজা না হইলে যেমনি খাওয়া যায় না ঠিক তেমনি আল্লাহ রাসুলের প্রেমিক হতে না পারলে কখনোই আমল মজা লাগবে না যদি আমল মজা না লাগে তাইলে আমল করতে কেউ চাইবে না আমার কথা কি আপনাদের বুঝে আসছে আপনাদের মধ্যে যথেষ্ট প্রেমের অভাব আমারই আইতে কষ্ট হইছে আমার মনে হয় আপনাদের এখানে আজ কষ্ট কষ্টই ঠিক না আরে ঠিকই হাসি যে হাসি দিছে মনে হয় যে আজরাইল আইতেও কষ্টই আর আমি আজ রাইলের কাছে কোনো কষ্ট আছে আরে আজরাইলের কাছে কোন কষ্ট আছে আজরাইলের কি গড়ের ভিতর বাহির সমুদ্রের তলে উপরে এটা কি বাস আছে নাকি সবটাই আজরাইলের কাছে আল্লাহ রাবুল আলমিন একই রকম পাওয়ার দিয়ে দিচ্ছে আপনি যেখানে থাকেন জাস্ট টাইম নো কমপ্লেন নো আর্গুমেন্ট কোন ধরনের কোনো কথা চলবে না আচ্ছা আমি যে এত দূর থেকে আসলাম ওয়াজ করার জন্য আপনারা কি ওয়াজ শুনবেন শুনবেন কে কে শুনবেন দুই হাত তোলে দেখান তো দেখি ও মা এমনিতে আবার অ্যাক্টিভ আছে আচ্ছা ঠিক আছে আত্মামান আচ্ছা আপনাদের কাছে আমি আপনাদেরকে একটু পরিচয় করাই দিয়ে তারপরে আমি আমার আলোচনায় যাই আমরা একজন আর একজন কি কি বলি মানুষ ইংলিশ এটাকে কখনো বলা হয় ম্যান আবার কখনো বলা হয় পার্সন আল্লাহর কোরআনের ভাষায় আল্লাহ বলেছেন কখনো কখনো ইয়া ইউহান আবার কখনো কখনো বলেছেন ইয়া আইয়ুহাল ইনসান এই নামকরণ করেছে এই মাথা থেকে যে বডিটা নাস আল্লাহর ভাষায়। এই মানুষটাকে এই যে মাথা থেকে পা পর্যন্ত এই মানুষটা এই মানুষটা কিন্তু নিজের একক পাওয়ারে চলছে না এই মানুষের ভিতরে আল্লাহ রাবুল আলমেন আরেকটা মানুষ ঢুকিয়ে দিয়েছে এটা কিভাবে কেমনি কোন দিন ঢুকছে এবং কোন দিন বের হবে এটা যেমনি আদি থেকে ছিল সৃষ্টির কাছে অজানা আজও রয়েছে অজানা ভবিষ্যতে ওইটা অজানাই রয়ে যাবে ঠিক কিনা বলেন বাংলা ভাষায় এইটারে যেমনি মানুষ বলি আর ভিতরের মানুষটাকে বলা হয় আত্মা কি ইংলিশে এটাকে বলা হয় সোল বাংলাতে এটাকে বলা হয় আরবিতে বলা হয় রুহ কি আল্লাহ বলেছেন সে দ্য সোল ইজ দ্য ওয়ার্ডার অফ মাই লর্ড ওলি রহবিন বিন নমিদি রবি ফার্স্ট টেন্স প্রেজেন্ট টেন্স ফিউচার টেন্স অতীত বর্তমান ভবিষ্যৎ একটু বুঝে নেবেন না স্টপ ইওর মাউথ এভরিবডি সকল আর জবানকে বন্ধ রাখতে হবে ফার্স্ট কন্ডিশন সেকেন্ড কন্ডিশন ইউ লিসেনিং মাই লেকচার ভেরি অ্যাটেন্টিভলি কথা সবাইকে আমার মন দিয়ে শুনতে হবে থার্ড কন্ডিশন ভালো না লাগলে আইসি গো টু ইওর সিট আউট অফ সাইট এটা হাসার জায়গা না তামাশার জায়গা না এটা প্রেম এবং ভয় দুটোর শিক্ষা নেওয়ার ঠিক কথা যেই মানুষ সব সময় একবারে গোমরা মুখে থাকে এগুলো বেশি হার্ট অ্যাটাক করে মারা যায় আর যেই মানুষ দেখবেন হাসি খুশি থাকে ফ্রি থাকে আসসালামু আলাইকুম ভাই ভালো আছেন নি বাড়ি সবাই কেমন আছে দেখবেন এই লোকের কোন অসুখ বিসুখ নাই দেখবেন একদম ফ্রি মনে চলাফেরা করে আপনি যত একলা থাকবেন যত ভাব নিয়ে থাকবেন ভাব মানি যার মধ্যে দেখবেন বেশি ভাব মনে করবেন তার মধ্যেই আছে প্রেমের তত বেশি অভাব কথা মধ্যে এবার আমার দিকে তাকান রুহুটা ছিল আলমে আরো হয় রুহের জগতে আল্লাহ আরশের চারপাশে যখন বাবা মায়ের মাধ্যমে আপনার আমার বডিটা মায়ের ওদরে সৃষ্টি হলো তখন ওখান থেকে এটা ট্রান্সফার হয়ে আপনার আমার বডিতে ঢুকছে তখনই আপনি আমি মানুষ রূপে মায়ের থেকে পৃথিবীতে আসছি সাত দিনের দিন আপনার মাথার চুল কামাইছে নাম রাখছে আকিকা দিছে কেউ দিতে পারেনি তাই না এই সেই দিন থেকে আমি আপনি এখনো মানুষ হয়েই জীবন যাপন করছি বিচরণ করছি সম্মানিত উপস্থিতি অত্যন্ত বোঝার একটা জায়গা যেদিন আবার আপনার আমার মধ্য থেকে এই রূপ আত্মা সোল নামক মানুষটা বের হয়ে যাবে তখন কিন্তু আপনি আমি আমরা সবাই মৃত কথা বলেন না কেন আপনার নাম হচ্ছে আব্দুর রহিম কিন্তু যখন আপনার এই খাঁচা থেকে অচিন পাকি আউটসাইড চলে যাবে মালিকের কাছে মালিক নিয়ে যাবে আজ মাধ্যমে তখন কিন্তু আপনার নামের আগে একটা শব্দ যুক্ত হবে যেটা হলো মরকুম তবে এখানে সবচেয়ে বড় মজার খবর হলো মানুষ মারা যায় এটা চিরন্তন সত্য এখানে দুইটা জিনিস কয়টা মানুষ কয়টা একটা মানুষের মরণ আছে ক্ষয় আছে বিনাশ আছে পতন আছে কিন্তু আরেকটা মানুষের কোন ক্ষয় মরণ বিনাশ নেই এই যে মাথা থেকে পাওয়া পর্যন্ত এই মানুষের মরণ আছে এটা মারা যাওয়ার পরে বলবে হি ইজ ইজ নারী এবং পুরুষের উভয়ের ক্ষেত্রে দুটো সেন্টেন্স ইউজ করা তাই তাই না তার মানে ডেড বডি কি বডি মরা দেহ তাই না কিন্তু এই জীবনে কোনো দিন আমরা শুনিনি আত্মা মরেছে এই শব্দ জীবনে কেউ ইউজ করতো আমরা শুনিনি শুনেছেন আপনারা কেউ কথা বলেন না শুনেছেন আপনারা কি আমার কাছ থেকে আলোচনা শোনার জন্য আসেনি আমাকে দাওয়াত দিয়েছেন আলোচনা শোনার জন্য না তো এইগুলাই তো আলোচনা আপনাদেরকে বুঝাইতে হবে এটা ক্লাস প্রফেশনাল এটা একটা টিচিং প্রফেশন আপনার আমাকে টিচার মনে করতে হবে যত বড় লোকে হন আজকেরই যতক্ষণ আমি এখানে থাকবো তাহলে আপনি এখান থেকে কিছু নিয়ে যেতে পারবেন আর যদি মনে করেন হামসে বড় কোন তাইলে তো কথা কয় না কেন আহারে আপনি কি মুক্তা দিছে আল্লাহ বোট খাইতেন বাদাম খাইতেন চা দোকানে বসে বসে বদনাম করতেন বিয়ের বাড়িতে গিয়ে কুরমা ফলাও ইচ্ছে মতো চিবি চিবে খাওয়ার জন্য আরে না আপনি তো মুখ খাইবেন কি দিয়ে খাইবেন তো এই মুখ দিয়েই কিন্তু তার আগে আল্লাহর হকটা আদায় করতে হবে কি করতে হবে দেখেন না একজন বোবা আর একজন কথা বলতে পারে যিনি বোবা ওনার পৃথিবী অন্ধকার আর আপনি কথা বলতে পারেন আল্লাহ আপনাকে বাঘ শক্তি দিয়েছে বাঘ স্বাধীনতা দিয়েছে এই আপনার জন্য পৃথিবীটা আলোকিত আল্লাহর হকটা কেমন করে আদায় করবেন আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন জয়েন উইথ মাই डियर পিপল কাম চমাই মাই ফারাডাইস আল্লাহ বলেছেন ফাদখুলী ফি ইবাদি জেন্নাতি জান্নাতি সুবহানাল্লাহ না আল্লাহ আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও অদখুলী জান্নাতি কাম চমাই মাই আমার জান্নাতি চলে এসো সুবহানাল্লাহ কে কইছে আল্লাই তো আপনারা যারা সাধারণ মানুষ আপনাদের জন্য সুসংবাদ না আপনাদের জন্য কি সুসংবাদ বাজার না আপনারা সাধারণ মানুষের বিপদের কোন টেনশন নাই আপনাদের ইমাম চিনিনি এখানে আসিনি তিনজনের মধ্যে কে আপনাদের ইমাম কোনটা আঙ্গুল দিয়ে দেহান্ত কোনটা আমার লগেরটা এইটা আরে বুঝেন আপনি একটু ধৈর্য ধরেন না ইমাম সব কোনটা মাঝেরটা প্রতীপ সব আসেনি কোনটা এইটা অমর কোদা এই তো বালাই বুঝে আলহামদুলিল্লাহ কর তার মানে ইমাম সবকে ভালো করে চিন্তা রাখছেন মোটামুটি সম্ভাবনা আছে পার পাওয়ার আল্লাহ কি কইছে আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে এসো বলছে কে এখন প্রিয় লোক দুই ধরনের কয় ধরনের প্রিয় লোক এই কথা বলবা না কিন্তু একদম ডোন্ট ডিস্টার্ব প্রিয় লোক কয় ধরনে একটা হলো হুজুররা কারা কারণ হুজুররা আল্লাহরে বেশি ভয় করে পৃথিবীতে যত মানুষ আছে ইহুদি খ্রিস্টান হি কাফের ছাড়া মুসলমানদের মধ্যে সবচেয়ে বেশি ভয় যদি কেউ করে থাকে সেটা হলো আলেমরা হক কানে আলেমরা সব আলেমnabla inna ma yakhsha allaha min কথা কয় না আল্লাহ এটা হুজুররা আওয়াজ ওরা আপনাদের ইমাম শব্দের আওয়াজ আপনাদের মধ্যে আপনাদের পছন্দের পিশাব আছে না কথা কয় না পিশাব আছে না

এখন তো বুঝাইতেছি জাস্ট আপনাদেরকে আমি একটু মানে রেডি করতেছি আর কি বুঝেন নাই একটা প্রস্তুতি লাগে না হ্যাঁ আপনাদের পরীক্ষা ইন্টারভিউ পরে হবে এখন আমি আপনাদেরকে পরীক্ষার জন্য প্রস্তুতি মানে গ্রহণ করার জন্য আপনাদেরকে আমি টিচিং দিচ্ছি আমাদেরকে তাকান আল্লাহ রা বলাল আমি দুই ধরনের প্রিয় মানুষ সাধারণ মানুষের জন্য রেখেছে একজন হলো হকানি আলেম আর একজন হলো হকানি আল্লাহর আপনারা সবাই জানেন আল্লাহর অলিরা আল্লাহর বন্ধু আর অলিদের বন্ধু হলো স্বয়ং আল্লাহ আল্লাহ বলেছেন বি হোল বেরিলি দা ফ্রেন্ডস অফ আল্লাহ হ্যাভ নাথিং টু অর টু রিগ্রেট আল্লাহ বলেছেন আলা ইন্না আওলিয়া আল্লাহ লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম কাছ থেকে তারা জান্নাতি খাবার রিসিভ করবে আল্লাহ রাবুল আলমিনীদের জন্য জান্নাতি খাবার বরাদ্দ করে রেখেছেন আবাস বলেন

কি চমৎকার লাগে না ওয়াজটা আরে জোরে ওয়াজ তো বোকার স্বর্গে যারা বসবাস করে তাদের ওয়াজের দরকার নাই যারা বুদ্ধি নাই তাদের ওয়াজের দরকার নাই যারা সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসন যাদের বিবেকবান বান মানুষ যারা তাদের জন্য আজকের জলসা যারা বিবেকহীন তাদের ওয়াজ শোনা বা না শোনার মধ্যে কোনো পার্থক্য নেই কি বুঝতে পেরেছেন আল্লাহ নিজে বলতেছে তোমরা আমাকে স্মরণ করো আমি তোমাদেরকে স্মরণ করবো আপনারা মনে নামাজ করেন নাও আমার কাছে মনে হয়

আমাকে কিন্তু বলে দেয়নি আপনাদের যে এক্সপেরিয়েন্স সেটা দেখে আমার কাছে মনে হয়েছে একদম ল এক্সপেরিয়েন্স আপনাদের ইউ আর ভেরি উইক আপনারা অত্যন্ত দুর্বল আপনারা স্ট্রং নন আমার কাছে মনে হচ্ছে কারণ আমি দুই থেকে আলোচনার মাঠে আমি স্টুডেন্ট লাইফ থেকে ওয়াজ করি আল্লাহ আমাকে কবুল করছেন আজকে প্রত্যেকটা স্টেজে প্রধান অতিথি না হয় প্রধান বক্তা হিসেবে যাইতে যাই কিন্তু বিশেষ বক্তা হইতে চাইলো আসার পরে কেউ মাইক দিতে রাজি হয় না যদি কই আমরা আসার পরে মাইক দেন আমার কি তারা আছে কো দরকার লাগলে আগামী বছর আইবেন আসার পরে মাইক দিব না আমরা আলহামদুলিল্লাহ কইতেন না আমি আপনার লুক না আমি কুমিল্লাহ তাইসি তো কি হইছে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত না তো কি আমি কি আপনার লুক না

আল্লাহ বলেছেন ও বিলিভার সেভ ইউর সেলফ এন্ড ইউর ফ্যামিলিজ ফ্রম দ্য ফায়ার আল্লাহ ইমানদার কে ডেকে বলেছেন তুমি জাহান্নাম নাম থেকে বাঁচো এবং তোমার পরিবারকেও বাঁচাও আপনারা আমার পরিবারের একটা অংশ এই জন্য আমি সেই আয়াতটা নিয়েছি আপনাদেরকে বাঁচার সকল রাস্তা আজকে দেখিয়ে যাব যদি আপনাদের বুদ্ধি থাকে নিতে পারবেন বুদ্ধি না থাকলে তুইয়া হ্যাঁ